নজর রাখবো পরবর্তী সংবাদে। চোরেদের হাত সাফায় কার্যত সাধারণ মানুষ কিন্তু এক প্রকার চিন্তায় দিন গুজরান করছে। এরই মধ্যে তাদের বাড়িঘর থেকে শুরু করে গাড়ির চাকা, দোকান, এমনকি সরকারি বাড়ি থেকেও চুরির ঘটনা সংঘটিত করে চলেছে। দেবাশিস নাথের বাড়ি থেকে স্বর্ণালঙ্কার চুরির ঘটনার পরের দিনই প্রায় 15 দিনের মাথায় ফের কৈলাসহর ভগিনী নিবেদিতা বালিকা বিদ্যালয়ের পেছনে বসবাসকারী অবসরপ্রাপ্ত জেল পুলিশ প্রবীর চন্দ্র দাসের বাড়ি থেকে রবিবার রাতে চোরের দল স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ চুরি করে নিয়ে যায়। প্রবীর বাবু জানিয়েছেন, তিনি এবং তার স্ত্রী চিকিৎসার জন্য আগরতলায় গিয়েছিলেন। সোমবার তারা বাড়ি ফিরে দেখেন বাড়ির গেটে তালা ভাঙা, ঘরের ভেতরে সমস্ত জিনিসপত্র উলটপালট হয়ে আছে, এমনকি আলমারি ভেঙে সেখান থেকে 50,000-এর অধিক নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার নিয়ে চুরি করে গেছে চোরের দল। কি বলছেন তারা শুনুন।
কি হইছে আপনার বাড়িতে?
হ্যাঁ,
কি হইছে আপনার ঘরে?
চুরি হয়ে গেছে।
কবে হইছে?
কবে হয়েছে তো আমরা জানি না। আমরা আগরতলা গেছিলাম চিকিৎসার লেগিয়া, আজকে সন্ধ্যার সময় আইছি,
কবে গেছেন?
শুক্রবারে
শুক্রবারে গেছিলাম।
আইয়া কি দেখছেন?
আইয়া দেখি যে ঘরের তালা, গিলের তালাও চাপা আর দরজার তালাও চাপা।
গিলের তালা
ঘরে ঢুকিয়া দেখি সব ছত্রভঙ্গ।
হুম। ক্যাশ টাকা নিছে?
এই ক্যাশ টাকা নিচে।
কত হইব?
আমার এটা তোমার এটা কত আছে?
কইলাম তো সব মিলাইয়া 60-70 হাজার।
কত? 60-70 হাজার টাকা।
আর আপনার জিনিস টিনিস?
কিছু গোল্ড সোনার জিনিস
জিনিস আছে, সোনার জিনিস
সোনা কত রকম নিছে মনে করেন?
অল্প নিছে,
অল্প।
অল্প। আর অন্যান্য সামগ্রী আরো নিছে?
কিছু তো বুঝতে পারছি না, তাল মারা
অন্যান্য সামান বুঝতে না তো লাড়া দিয়ে বুঝতে।
সব উলট পালট করে রাখা।
হ্যাঁ,
আপনার নামটা?
শ্রী প্রবীর রঞ্জন দাস।
কোন জায়গা এটা?
এটা হলো নর্থ উত্তর গোবিন্দপুর।
কয় নং ওয়ার্ড?
আপনারা শুনলেন ওনার বক্তব্য। কার্যত এই সব চুরির ঘটনা ঘটলেও কৈলাসহরে সংঘটিত হয়ে গেল কৈলাসহর থানা আজ পর্যন্ত আসামি গ্রেপ্তার করতে কিংবা চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করতে ব্যর্থ। তবে দেবাশিস নাথ জানিয়েছেন আইনের প্রতি তার যথেষ্ট বিশ্বাস রয়েছে, তবে ফিঙ্গার প্রিন্টের রিপোর্ট আসার পর তিনি আশা করেন কৈলাসহর থানার পুলিশ তার বাড়ি থেকে চুরি যাওয়া জিনিস উদ্ধার করতে সমর্থ হবে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।